চাঁদাবাজির আঁরা এক্কা স্থান দিতাম ন, আঁরার রাস্তা অন ফরিবো। চাঁদাবাজি, এডে হন বছরে চাঁদাবাজি, চাঁদাবাজি গইত্তে আইলে, আঁরা এডে রাস্তার তলে তারা না, কোবাইরে রাস্তার তলে মাটির ভিতরে দিবি। আঁরা ঘরে বাসি।
এই রাস্তার বাজেট যদি 1 কোটি টাকা হয়, 20 লাখ টাকার কাজ করে আর 80,000 টাকা, 80 লাখ টাকা কি করে ফেলে ওরা, খেয়ে ফেলে বিভিন্ন চাঁদাবাজ। তো কালকে দেখতেছি, আমি ছোট থেকে দেখতেছি এই রাস্তাটা, আবার এটা কিন্তু সরকারি হাস রাস্তা না, এটা আমাদের মূল জায়গা রাস্তা।
চট্টগ্রামের আনোয়ারা গহিরায় শাহ মোহসেন আউলিয়া গহিরা দলগা সড়ক, বখতিয়ার সড়ক চলমান উন্নয়ন কাজে বাধা প্রদান, চাঁদাবাজির প্রতিবাদে আজ মঙ্গলবার দুপুর 2টার দিকে 3 নং রায়পুর ইউনিয়ন 9 নং ওয়ার্ড মোহাম্মদিয়া দাখিল মাদ্রাসার সামনে এলাকার নারী পুরুষ, ছাত্র, শিক্ষক ও সর্বস্তরের এলাকাবাসী এই মানববন্ধনে অংশগ্রহণ করেন।
যে এলাহার মেম্বরও ন ফারে, আঁরা সরকারে উগ্গো দান গরি কি, আঁরার লুট আইস্যে, উগ্গো ফিন্নিং মে ফইলি বাজি, ফিন্নিং অবস্থা অইলে ইবার মরা বাদে জিনতে ন ফাই। আর উগ্গো বুড়ো বুড়ো আঁরার এডে ঝড় বাতাস আইস্যে, তুহন ঠাট্টা সুর দে বাজি, আঁরা গাটি ফুসা লইরো যাই না রে বাজি, অইলে মরা উডে, আর নইলে বাঁচে, যিবা বাঁচি তারে ইবা বাঁচি উডে। আর বাজি আঁরা দরকার এলাহার মানুষ তো দেখতে লাগবো। এক দেশত এক দেশত আইর বালি এইল্লে নির্যাতন গরি, মেম্বর ঘর দৌড়, মেম্বর মারে, মেম্বরর বইনরে, যে নির্যাতন গরি গাইল্লেন দির বাজি এ দেশত তো যাইতে, তার অন্য দেশত হইতে বাজি যাই না হইতো। আঁরা বাজি কিছু ন চাই, আঁরা বাজি সাহায্য চাই দে শুধু লুট।
ও আসাম সুষ্ঠুভাবে গবিয়ারামে লইয়েরে মানে নিলতে গলতে অসুবিধা হয়। সিঙ্গেলের বেলা মাঝে এরা আরো দুর্বল বেশি হয়ে যাবে। ইয়ে রে।
মানববন্ধনে স্থানীয়রা বলেন, এই গ্রামে বর্ষাকালে স্কুল কলেজ পড়ুয়া শিক্ষার্থীরা শিক্ষা প্রতিষ্ঠানে যেতে পারে না, রাস্তায় হাঁটু সমান কাদা হয়ে যায়, বৃদ্ধ ও শিশুরা বাড়ি ঘর থেকে বের হতে পারে না, অসুস্থদের দ্রুত সময়ে হাসপাতালে নেওয়া যায় না। বর্ষার মৌসুমে চরম ভোগান্তির মধ্যে বসবাস করতে হয় এলাকার মানুষদের।
রাস্তার মধ্যে যারা বিভিন্ন সময় আইনে নানানভাবে হুমকি দের, কাজ বন্ধ করের, তারার বিরুদ্ধে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করি এবং এলাকাবাসী যেভাবে ঐক্যবদ্ধ হই, ইনশাআল্লাহ সামনে আরও কেউ যদি আইনে বাধা বিপত্তি দিতে চায়, আঁরা ঐক্যবদ্ধভাবে প্রতিহত করিম এবং এলাকাবাসীরা ওনারার মাধ্যমে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। ওনারা হষ্ট করে আইসুন, ওনারার প্রতি আবার কৃতজ্ঞতা জানাই 9 নম্বর ওয়ার্ডের পক্ষতুন। ওনারা আইসুন আর ওনারা মিডিয়ার মাধ্যমে জানাইতে চাই প্রশাসনের কাছে যে আঁরার যে বখতিয়ার সড়কের চলমান হাজ সুষ্ঠুভাবে যাতে আঁরা সম্পন্ন চাই। দীর্ঘদিন এই গহিরাবাসীর মনের যে আকাঙ্ক্ষার একটা যে রাস্তা, সেই রাস্তা আমরা যাতে পরিপূর্ণভাবে আমাদের মা বোনদেরকে মেডিকেলে যে সময় প্রয়োজন ওই সময় নিতে পারি, আমাদের ছেলে মেয়েদেরকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার জন্য আমরা একটা সুন্দর যে পিচঢালা রোডের যে আমাদের কামনা আছে, ওটা আমরা যাতে চাই। এবং টিএনও স্যার, এসিল্যান্ড স্যার, যারা বর্তমানে আনোয়ারা প্রশাসনের দায়িত্ব আছেন এবং সর্বোপরি রাজনৈতিক নেতৃবৃন্দ, হাই কমান্ডের কাছেও আমাদের আকুল আবেদন, আমরা কোনো কিছু চাই না, আমাদের বসত ভিটা হোক, আমাদের চাষের জমি হোক, সব কিছুর বিনিময়ে হলেও আমরা এই বখতিয়ার সড়ক পিচ ঢালাই রোড চাই এবং এটাই পিচ ঢালাই রোড চাই। আপনার
কয়েকখান মোটরসাইকেল লই ইন্দি আইস্যি, আইনর ফরে ইন্দি নাইম্মি, ইন্দি এক্সকাভেটর হাজ চলের, তহন তারা ইন্দি নামিয়েরে গাড়ির হাজ বন্ধ গরি দিয়ে।
তারা চিনন না?
<coughs> আঁই এগুনো ন চিনি, তবে দূরত্তুন আইস্যি, ইক্কেত্তুন, উত্তর মিক্কেত্তুন। তহন তারা আইয়েরে হাজ বন্ধ গরি দি, বন্ধ গরি দি, হদে এহন আঁরা আউন তাউল গালাগালি গরের, মেম্বারর নাম ধরি গালাগালি গরের। তহন আঁই ইয়ত আসি, আইয়েরে তারারে হই দে, বাজি অল, আঁরা এবে দীর্ঘদিনর ভুক্তভোগী, আঁরা এই রাস্তা লইয়েরে বহুত দিন হষ্ট গরির, কিন্তু আঁরা তোঁয়ারা অইন্য জাগাত মাঝে যেহান কিছু গরো আর না গরো, ইয়ানল্লাই তোঁয়ারা হাজসান বন্ধ ন গরি আল্লাহর ওয়াস্তে। এই হতা হঅনর ওয়ার ওয়ার তারা আঁরারে আর হতা হইতো ন দে, তারা আঁরারে টর্চানি শুরু গরি দিয়ে বেয়াগ্গুনে। বেয়াগ্গুনে তারা আঁরারে খুব টর্চানি গইজ্জে, বহুত কিছু গইজ্জে। গরনর ফরদি তারা আঁরে কেউ হদে বাবা দিয়েরে সালাম দিয়ুম, কেউ হদে এরিম্মে দিয়ুম, কেউ হদে এরিম্মে দিয়ুম, মানে বহুত যথেষ্ট আঁরে গিয়া গইজ্জে। গরনর ফরে আঁই চলি গেই, তারা উরুম দারুম গরি হাজ টাজ বন্ধ গরি দিয়েরে তারা চলি গিয়ে।
মানববন্ধনে স্থানীয়রা আরও বলেন, দেশ স্বাধীনতার পর আমাদের গ্রামে এই রাস্তাটি আজও পাকা হয়নি। আমাদের অনেক কষ্টের পর এই রাস্তাটি উন্নয়নের কাজ হচ্ছে, সেখানে চাঁদাবাজেরা বাধা দিচ্ছে। এই রাস্তা দিয়ে হাজারো কৃষক, শিক্ষার্থী, শিক্ষক সহ সর্বপেশার মানুষ চলাচল করে। পাকা রাস্তা নির্মাণ না হওয়ায় বর্ষার মৌসুমে গ্রামের মানুষদের ভোগান্তি পোহাতে হচ্ছে।
চাঁদাবাজি চলবে না, চলবে না। চাঁদাবাজি আমরা করতে দেব না এখানে। আমরা প্রয়োজনে রাস্তার উপর শুয়ে থাকবো। এগুলো আমাদের জায়গা, এগুলো সরকার আমাদেরকে জায়গার টাকা দেয় নাই, এগুলো আমাদের জায়গার উপর দিয়ে রাস্তা হচ্ছে। আমরা রাস্তার উপর পড়ে থাকবো। চাঁদাবাজি আমরা করতে দিব না। গহিরাবাসী চাঁদাবাজিকে প্রশ্রয় দেবে না। ইনশাআল্লাহ আমরা চাঁদাবাজিকে প্রত্যাখ্যান করবো এখানে। বুকের তাজা রক্ত দিয়ে এখানে রাস্তার উপর শুয়ে থাকবো, তারপরে আমরা চাঁদাবাজিকে চাঁদাবাজি করতে দেবো না ইনশাআল্লাহ। চাঁদাবাজি এখানে হবে না, গহিরা এলাকায় কোনো চাঁদাবাজি হবে না। আমরা চাঁদাবাজিকে এখানে ছাড় দেবো না ইনশাআল্লাহ।
যারা দুর্নীতি গরের, ইতারা ধরো, তারা ধরি মামলা দও। আঁরা তাহলে লোড ফোর দেখতে পারলে আঁরা বেউন ইয়া গরগুম।
মারা গেছে, একটা ছেলে বাঁচছে। এখন চাইরটা মাইয়া, একটা ছেলে, এবার সব মারা গেছে, অসুস্থ হয়ে রাস্তার কারণে ঘরর বাইর গরি ন পারে। ওই বের কারণ যাবে, আছে, গাড়ি ঘোড়া আছে, আরে মারা গেছি, রোড নিয়ে গাড়ি ন তারপর মারা গেছি। এখন রাস্তা চাই দিবা আছে। বেশি দুঃখ রাস্তা, কিছু না চাই, আর রাস্তা চাই, আর রাস্তা হইতো না তো, বাজি বিভিন্ন লোক আইরে, রাস্তা হইতো না তো, খালি।
একজন অইলদি টিপু চৌধুরী, বাড়ি অইলদি অনসার বাড়ি, আরেকজন অইলদি শামসু, আরেকজন অইলদি ইদ্রিস, আরেকজনের নাম অইলদি ইসব মাস্টার, মাস্টার ইসব রায়পুরর, তারা রায়পুর 5 কিলোমিটার উত্তর তাইরা দক্ষিণে চাঁদাবাজি করতে। মেম্বার আব্দুল হক গাঁজা দিতে, ইতে মদ লই পড়তে, মেম্বার আব্দুল হক ইতে মদ দিতে, ফারকিতে আইরা গইরা আইরা 10 কিলোমিটার দক্ষিণে আইরা চাঁদাবাজি করে ফেলাইছে। আঁরা রাস্তার বুকুত তাজা রক্ত দিব দেখুম, আঁরা সাথ দিতাম না ইনশাআল্লাহ। রাস্তা হইতো আইয়ে, 20,000 টাকা হাজার 18,000 চাঁদাবাজি করতে আইয়ে, সুদানির ফুয়ানে।
রাস্তা আগে কি আছে?
রাস্তা আগে মাটির আছে, মাটির রাস্তা আছে, মানুষের জায়গার মধ্যে আইলের মধ্যে রাস্তা হয়।
বৃষ্টি পড়লে কেন হইতো?
বৃষ্টি পড়লে এত তো কাদা হইতো। যদি হনো গর্ভবতী মহিলা যদি ব্যথা উঠিলে, তারা লই না পাইতো, তারা তো হাতত করে ডুলুন করি, অথবা সামান করি, অথবা আর কোনো অর্ডার লাইতে কারণ নেই।
স্থানীয়দের দাবি, এলাকার কিছু লোক বিএনপির নাম ভাঙিয়ে চাঁদাবাজি করছে, তাদের কারণে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে। তাদের আইনের আওতায় না আনলে এলাকার দিন দিন অপ্রীতিকর ঘটনা বাড়তে থাকবে। প্রশাসনের সহযোগিতা কামনা করে চাঁদাবাজ ও সন্ত্রাসী কর্মকাণ্ডে বন্ধ করে দ্রুত সময়ের মধ্যে রাস্তা নির্মাণ কাজ শুরু করার দাবি এলাকাবাসীর।
রাস্তার কাজে চাঁদা কেন? রাস্তার কাজে চাঁদা কেন? রাস্তার কাজে চাঁদা কেন? চাঁদাবাজিদের বিরুদ্ধে এক হই লড়াই করো, লড়াই।
সুতরাং গ্যাঞ্জাম ন গরি আঁরা চাইদি, রোডটা যদি অইলে, আঁরা চাওয়া পাওয়া আর কিছু না।
শেডিং চলছে, আলো জ্বলছে না, কোনো সমস্যা নেই। সানপ্লাস নিয়ে এসেছে 4 ঘন্টা ব্যাকআপের ইমার্জেন্সি এলইডি লাইট। ভিন্ন ভিন্ন তিনটি ওয়াট, 18 ওয়াট, 20 ওয়াট এবং 35 ওয়াট। এলইডি গুলোতে রয়েছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।